Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ মা বাড়িতে করবে নারকেল ছোলা দিয়ে নিরামিষ কচু শাক। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে নারকেল ছোলা দিয়ে নিরামিষ কচু শাক করেছি। তো প্রথমে আমরা কচু শাকগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই শাক কাটার সময় যদি একটু তেল মেখে নেন, হাতটা কালো হবে না আর চুলকাবেও না। তো আমরা কাটার সময় একটু তেল মেখে নিয়েছি, আর শেষে একটু লেবু দিলে হাতটা কালো ভাবটা উঠে যায়। তো আমাদের এখানে কচু শাকগুলিকে কাটা হয়ে গেছে। এবার আমরা কচু শাকগুলিকে সেদ্ধ করে নেব। তার জন্য গাবলার মধ্যে জল দিয়ে তাতে একটু লবণ মিশিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমাদের এখানে সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা একটি ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। জলটা ঝরিয়ে নেব। একটু ভালো করে জলটা ঝরাতে হবে। এর জন্য আমরা একটা খুন্তি দিয়ে ভালো করে চেপে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। অন্যদিকে আমরা নারকেল ভেঙেছি। এবার নারকেলকে ভালো করে কুড়িয়ে নিতে হবে। তো আমরা নারকেল কোড়ানি দিয়ে নারকেলগুলিকে ভালো করে কুড়িয়ে নেব। দেখো মা এখানে নারকেল কোড়ানি দিয়ে নারকেলগুলিকে কুড়িয়ে নিচ্ছে। আমরা হাত কোড়ানি দিয়ে করছি, যেহেতু এগুলো দিয়ে করলে না খুব ভালো হয়, খুব কম সময়ের মধ্যেই তুমি ভালো করে নারকেলকে কুড়িয়ে নিতে পারবে। এর জন্য আমরা এগুলো দিয়ে করে নিচ্ছি। তো আমাদের এখানে ভালো করে নারকেলগুলিকে কোড়ানো হয়ে গেছে, দেখো। এবার একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি। এবার তেলটিকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি দুটো তেজপাতা। এবার ভালো করে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেলে আমরা গত রাতে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, ওই ছোলাগুলিকে আমরা ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব। তো আমরা আস্তে আস্তে ছোলাগুলিকে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ছোলাগুলিকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমরা এখানে খুন্তি দিয়ে ছোলাগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেব নারকেল কোড়া। ওই ছোলার মধ্যে নারকেল কোড়াগুলি দিয়ে এবার ছোলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। আমরা এখানে খুব ভালো করে নারকেল ছোলাকে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এবার অন্যদিকে আমরা মিক্সিতে টমেটো, দু কর মতন আদা আর 10-12টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার নারকোল ছোলার উপরে আমরা দিয়ে দেব। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। এবার দেব স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমরা এখানে সব কিছু দিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকগুলিকে দিয়ে ভালো করে মশলার উপর দিয়ে কষাতে হবে। এবার হাই ফ্লেমে 10 মিনিট ধরে কচু শাকগুলিকে মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার মিডিয়াম ফ্লেমে জলটা একটু টেনে গেলে 10-12টা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কচু শাকটাকে ভালো করে নাড়তে হবে। এবার কড়াই থেকে কচু শাকটা ছেড়ে গেলে একটু চিনি দিলাম স্বাদের জন্য। আমরা একটু বেশি দিয়েছি চিনি, কারণ কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আপনারা আপনাদের মতন করেই দিতে পারেন, অল্পও দিতে পারেন। তো আমরা এখানে একটু বেশিই চিনি দিয়েছি, কারণ আমাদের মিষ্টি মিষ্টিটাই বেশি ভালো লাগে আর কি। এবার আবারও ভালো করে নাড়তে হবে। যখন কচু শাকটা ছেড়ে যাবে তখন বুঝতে হবে আমাদের কচু শাক রান্না হয়ে গেছে। এবার আমরা একটি প্লেটে কচু শাকগুলিকে নামিয়ে ফেলছি। কচু শাক গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা বাড়িতে একবার অবশ্যই রান্না করে দেখুন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।